আরও একটি Exness টিউটোরিয়াল ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা আপনাকে Android এর জন্য MetaTrader 5 এর মাধ্যমে ট্রেড করার জন্য উপলভ্য টুলগুলি দেখাবো। চলুন কোটস ট্যাব দিয়ে শুরু করা যাক, যা স্টার্টআপের সময় পুনর্নির্ধারিতভাবে প্রদর্শিত হবে। কোটস ট্যাবটি ট্রেড করার জন্য আপনাকে ইনস্ট্রুমেন্টগুলির একটি তালিকা প্রদর্শন করবে। ইনস্ট্রুমেন্ট গ্রুপ প্রদর্শনের জন্য আপনি আরও যোগ করতে প্লাস আইকনে ট্যাপ করতে পারেন। এরপর গ্রুপ ও ইনস্ট্রুমেন্টে ট্যাপ করুন এবং এটি আপনার কোট ট্যাবে যোগ হয়ে যাবে। ইনস্ট্রুমেন্টগুলি সরানোর জন্য পেন্সিল আইকনে ক্লিক করে বিন আইকনে ক্লিক করুন। আপনি যে ইনস্ট্রুমেন্টগুলি সরাতে চান প্রথমে সেগুলি নির্বাচন করুন এবং এরপর তা চূড়ান্ত করতে আরও একবার বিন আইকন নির্বাচন করুন। এই সিলেকশন স্ক্রিন থেকে আপনার বাছাই করা ইনস্ট্রুমেন্টটিকে ধরে রেখে উপরে বা নিচে সরিয়ে প্রদর্শিত ইনস্ট্রুমেন্টগুলির ক্রম পরিবর্তন করতে পারবেন। একবার সম্পন্ন হয়ে গেলে কোটস ট্যাবে ফিরে যেতে ট্যাপ করুন। একটি ইনস্ট্রুমেন্টে ট্যাপ করলে নিম্নলিখিত বিকল্পগুলি আসবে। নিউ অর্ডার, যা একটি ট্রেড খুলতে ব্যবহার করা যাবে। চার্ট, যা দিয়ে চার্ট ট্যাবে নেভিগেট করা যাবে। প্রপার্টিজ, যেখানে কোনো ইনস্ট্রুমেন্টের কন্ট্রাক্ট শর্তাবলী বিস্তারিত রয়েছে। মার্কেট স্ট্যাটিস্টিক্স, মোট মূল্যের তথ্য বিশ্লেষণকে উপস্থাপন করে। Simple view mode advanced view মোডের সাথে টগল করা যেতে পারে। দ্বিতীয়টিতে কোটস ট্যাবের ইনস্ট্রুমেন্ট সম্পর্কে আরও বিশদ বিবরণ রয়েছে। চলুন এবার চার্ট ট্যাবটি সম্পর্কে জানা যাক। আপনি প্রথমবার এই ট্যাবটি খোলার পর ডিফল্টভাবে গ্রাফ সহ একটি ইনস্ট্রুমেন্ট দেখতে পারবেন। চার্ট ট্যাবে আপনার জন্য যে বিকল্পগুলি রয়েছে, সহজে চার্টে মূল্যকে নির্দিষ্ট করতে ক্রস হেয়ার ব্যবহৃত হয়। আগে থেকে ইনস্টল করা নির্দেশগুলি চার্টে যোগ করার জন্য ইন্ডিকেটরস আপনাকে একটি সুযোগ দেয়। প্রদর্শিত ইনস্ট্রুমেন্টটি পরিবর্তন করতে সিম্বল ব্যবহার করা যাবে। চার্ট ট্যাবে প্রথমবার একাধিক ইনস্ট্রুমেন্ট দেখানোর জন্য উইন্ডো ব্যবহার করা যাবে। নিউ অর্ডারের মাধ্যমে একটি ট্রেড খোলা যাবে এবং এটিতে order type, lot size, stop loss, take profit এবং ডেভিয়েশন পরিবর্তন করার বিকল্প রয়েছে। কিছু কিছু বিকল্প নির্বাচিত অর্ডারের ধরনের উপর নির্ভর করতে পারে। চার্ট ট্যাবের যে কোনো জায়গায় ট্যাপ করলে টাইম ফ্রেম ও পূর্বে উল্লেখিত সবগুলি বৈশিষ্ট্যের সাথে সাথে আপনি যা দেখতে চান সে অনুযায়ী সেটিংস কাস্টমাইজ করার বিকল্প পাবেন।
ট্রেড ট্যাবে আপনার সবগুলো ট্রেডিং অ্যাকাউন্টের কার্যকলাপ প্রদর্শন করা হবে। সর্টিং বিকল্পটি থেকে আপনি নির্দিষ্ট মানদণ্ড অনুসারে আপনার খোলা ট্রেডগুলো সংগঠিত করতে পারবেন। এর ঠিক পাশেই রয়েছে নিউ অর্ডারের বিকল্প। যে কোনো খোলা ট্রেডে ট্যাপ করলে সেটির বিস্তারিত বর্ণনা পাওয়া যাবে এবং এটি ধরে রাখলে এই ইনস্ট্রুমেন্টের মাধ্যমে নতুন ট্রেড বন্ধ, পরিবর্তন বা খোলার বিকল্প পাওয়া যাবে। এই ট্রেড এরিয়া ও টুলগুলি সম্পর্কে জানার পর আপনি এখন অ্যান্ড্রয়েডে মেটাট্রেডার 5 ব্যবহার করে ট্রেড করতে প্রস্তুত হয়েছেন। Exnessকে বেছে নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।